Raymax Technology থেকে আমি সোহাগ, আজকে আবারও আপনাদের জন্য নিয়ে আসছি আমাদের হাতে একটা প্রোডাক্টের মডেল বিস্তারিত জানার জন্য। সেটা হচ্ছে ইজভিজের S nine zero dual four plus four megapixel একটি ক্যামেরা, যেটা রেজলিউশন থাকবে ডুয়েল টু কে, মানে দুইটা ক্যামেরাতে টু কে রেজলিউশন থাকবে। তো এই ক্যামেরাগুলো আপনারা কেন নেবেন, কি কারণে এটা নিচ্ছেন, আমি আবারও আপনাদের সাথে এটা শেয়ার করার জন্য আজকে ভিডিওতে কথাগুলো বলবো। তো মূলত আমাদের এই ক্যামেরাটা হচ্ছে ইজভিজের এস নাইন জিরো, যেটার উপর লেন্সটা ফোর মেগাপিক্সেল থাকবে, নিচের লেন্সটাও ফোর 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 মেগাপিক্সেল থাকবে। এখন যে উপরের লেন্সটা দেওয়া আছে, এই লেন্সটাতে হচ্ছে আপনি কোনো একটা এরিয়াতে লাগাইছেন, ওই এরিয়াতে হচ্ছে আপনার বড় ভিউ বা এক নজরে পুরোটা ভিউ দেখার জন্য যেটা করেন সেটা হচ্ছে ওয়াইড ভিউর জন্য এটা বেস্ট। পাশাপাশি নিচে যে লেন্সটা আছে এটাও ফোর মেগাপিক্সেল লেন্স, সেটা হচ্ছে যে আপনি বড় এরিয়ার মধ্যে যে অংশটা ছোট্ট বা ছোট্ট জায়গাটা আপনি একটু গুরুত্ব সহকারে দেখতে চান, সেই এরিয়ার জন্য এই লেন্সটা খুব ভালো কাজ করে, বা আপনি মুভ করে যেটা অ্যাপস দেখতে চান। আর এটা তো বললাম ওয়াইড ভিউর জন্য, একটা বিস্তীর্ণ এরিয়ার একটা ওয়াইড ভিউ দিতে যাচ্ছেন, এটার জন্য হচ্ছে এস নাইন জিরো এই উপরের ইউএফ এর শেপ যেটা বলি আমরা, এটা বেস্ট। পাশাপাশি হচ্ছে একটা হাই এন্ড রিচে আপনি লাগাই ফেলছেন, ক্যামেরাটা আপনার মনে হয় যে একটু নিচের দিকে হলে ভালো হতো, সেই ক্ষেত্রে একটা সুবিধা আছে। এটা হচ্ছে এই উপরের লেন্সটা চাইলে আপনি দশ ডিগ্রি পর্যন্ত নিচে উপরে করতে পারবেন, এটা একটা সুবিধা দেওয়া আছে। পাশাপাশি হচ্ছে যেহেতু এটা কালার ক্যামেরা ইজভিজের তিনটা অপশন দেওয়া আছে, এই অপশনগুলোর মধ্যে হচ্ছে আপনি সাদা কালো দেখতে পারবেন, তারপর হচ্ছে স্মার্ট মোড দেখতে পারবেন, আর হচ্ছে টোটালি আইআর লাইট যেটা সাদা কালো সাদা কালো দেখবেন। তো এই অপশনগুলো আপনি চাইলে ইউজ করে যখন যেটা দরকার সেটা ইউজ করে নিতে পারবেন। স্মার্ট মোডে বলতে গেলে হচ্ছে যে আপনার যখন কোনো মানুষ বা গাড়ি আসবে তখন সেক্ষেত্রে আলো আলোর মাধ্যমে একটা নির্দিষ্ট তিরিশ সেকেন্ড বা চল্লিশ সেকেন্ড সময় দিয়ে আপনাকে হচ্ছে কালার ইমেজ দিবে। আর এটা হচ্ছে আমার কোনো লাইট দরকার নেই, আমি রাত্রেবেলা শুধু সাদা কালো দেখতে চাই, সেক্ষেত্রে আইআর লাইট মোডে গেলেও আপনি সাদা কালো শুধু দেখতে পারবেন। পাশাপাশি স্মার্ট মোডে বা কালার মোডে যদি ইউজ করেন, এটা যে স্ট্রোব লাইটগুলো আছে বা কালার ফিল্টারিং লাইটগুলো আছে বিল্ট ইন, যে এখানে লাইটগুলো থাকবে, লাইটগুলো দিয়ে হচ্ছে চল্লিশ মিটার পর্যন্ত আপনি রাতের বেলা কালার ইমেজ দেখতে পারবেন। আর সাইরেনের বিষয় বলি বা টু ওয়ে টকের সিস্টেম বলি, অ্যালার্ম সিস্টেম বলি, সবগুলাই আমাদের এই ক্যামেরাতে আছে। এই ক্যামেরাগুলোতে আপনি টু ওয়ে টকের সাথে সাথে অ্যালার্ম সিস্টেম, সাইরেন সিস্টেম যেটাই বলেন সবগুলাই আছে। টু ওয়ে টক মানে হচ্ছে আপনারা দুই সাইড থেকে কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন। আর অ্যালার্মিং ইস্যু হচ্ছে টার্গেটিং ইস্যু যেটা, এটা হচ্ছে আপনি নির্দিষ্ট প্লেসে যখন টার্গেট করে রাখবেন গ্রিড লাইনের মাধ্যমে, আপনার ইমেজ স্ক্রিনে যখন গ্রিড লাইন করে দাগ দিয়ে রাখবেন, ওই জায়গার মধ্যে নির্দিষ্ট সময়ের মধ্যে যদি কোনো লোক বা কোনো কিছু কোনো মুভমেন্ট হয়, কোনো নড়াচড়া হয়, আপনার এই ক্যামেরা থেকে সাইরেন সাইরেন দিয়ে হচ্ছে সতর্কতা জানাই দিবে, তারপরে হচ্ছে আপনার ফোনও মেসেজ যাবে। তো সব মিলে হচ্ছে এই ক্যামেরাগুলো খুবই সুন্দর এবং খুবই ভালো ফিচার্স নিয়ে আসছে। আপনারা যারা এই ক্যামেরাগুলো নিতে চান অবশ্যই ক্যামেরাগুলো নেবেন। এই ক্যামেরাগুলো আউটডোরের জন্য আপনি ইউজ করতে পারবেন, ইনডোর ইউজ করতে পারবেন। বেশিরভাগ মডেল মূলত এই মডেলটা কি মডেল বলি আমরা, এইচবিজের কি মডেলের মধ্যে এটা হচ্ছে আউটডোর আউটডোরের জন্য আমরা ইউজ করি আর কি বেশি। তারপর যদি আপনারা চান ইনডোর ইউজ করতে চাইবেন সেটাও পারবেন।
এই ক্যামেরাগুলো আমাদের শোরুম থেকে পারচেস করলে আপনারা সাত হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন। আর সারা বাংলাদেশ হচ্ছে ক্যাশ অন ডেলিভারি থাকবে। আপনারা যেখান থেকে চান, দেখতে চান বা নিতে চান, আমাদের সাথে কথা বলে ফেসবুক বা হোয়াটসঅ্যাপে অর্ডার দিলে আমরা ক্যাশ অন ডেলিভারিতে আপনার প্রোডাক্ট আপনার বাসায় বা যে কোনো জায়গায় আমরা পৌঁছে দেবো ইনশাআল্লাহ। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।